নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এটা আমার প্রথম ব্লগ, আর এই ব্লগে আপনাদের সকলকে স্বাগত। হাজবেন্ডের কাজের সূত্রে তেরো বছর আমি ব্যাঙ্গালোরে আছি। তো আপনারা এই যে শিউলি গাছটা দেখছেন, এই গাছটা আমি যে ভাড়া বাড়িতে থাকি তার পাশের গলিতে। মাঝে মাঝে আমি এখানে আসি, সকালে কিছু ফুল নিয়ে যাই এখান থেকে। দেখুন কি সুন্দর ফুলগুলো দেখতে লাগছে, দেখুন আবার কত ফুল নষ্ট হয়ে গেছে। চলুন এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে মেয়েকে স্কুলের জন্য রেডি করতে হবে। মেয়ের স্কুলটা অনেকটাই দূর এখান থেকে। ওই যে ও রেডি হয়ে গেছে, ও এখন যাবে কুড়ি কিলোমিটার দূরে। আপনাদের অনেকে মনে হয়তো প্রশ্ন হবে যে কুড়ি কিলোমিটার দূরে স্কুল কেন, আশেপাশে কি কোনো স্কুল নেই? হ্যাঁ, অনেক স্কুল আছে, সেখানেও মেয়ে পড়াশোনা করলো কয়েকটা বছর। কিন্তু এখন আমরা এই ভাড়া বাড়িটা ছেড়ে আমরা আমাদের ফ্ল্যাটে শিফট করব। সেই জন্য ওইখানের কাছাকাছি একটা স্কুলে ওকে ভর্তি করা হয়েছে। তো আমার হাজব্যান্ড এখন ওকে স্কুলে ছাড়বে, ছেড়ে সে আমাদের ইন্টেরিয়র ফ্ল্যাটে যে ইন্টেরিয়র কাজ হচ্ছে সেটা একটু দেখতে যাবে, তারপর অফিস, এইভাবে আবার ফের মেয়েকে নেওয়া, এইভাবে ওর আপ ডাউন ষাট কিলোমিটার হচ্ছে রেগুলার। এতটা বাইক চালিয়ে আসা যাওয়া খুব চাপের ব্যাপার হচ্ছে জানেন তো। তাই ভাবছি আর যে মানে ইন্টেরিয়র কাজ যতটাই হয়ে থাক আমরা এবার শিফট করে যাব, আর থাকবো না এখানে। তো দেখুন আমার একটু একটু করে আমরা শিফট করছি অল্প অল্প জিনিস। এই দেখুন ঘরের কী অবস্থা, পুরো ঘরময় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, একটু পা ফেলারও জায়গা নেই কোথাও জানেন তো। কিছু কিছু জিনিস আমরা গুছিয়ে রাখছি, ভাবছি একটা গাড়ি বুক করে তাতে কিছু জিনিস আগে নিয়ে যাবে, কেননা এত জিনিস একসাথে নিয়ে যাওয়াও মুশকিল। আর যেদিন আমরা লাস্ট শিফট করব সব কিছু নিয়ে যাব সেদিন। এই দেখুন ছেলে উঠে গিয়েছে, তারও খেলনাপাতি এদিক ওদিক চারদিক ছড়ানো, পায়ে কিছু একটা হয়েছে, মুখে কথা বলছে না, আমাকে ইশারা করছে পায়ে। তো এই দেখুন আমার পাশে একটা পার্লার আছে, ওখানে আমি এসেছিলাম, একটু চুলের হেয়ার স্মুথনিং করালাম, তার সাথে একটু পেডিকিওর করিয়েছিলাম। এই পার্লারটা খুব সুন্দর, খুব বড় একটা পার্লার। তো বিশেষ করে মেয়েগুলোর ব্যবহার খুব ভালো জানেন তো। আর আমি যে ফ্ল্যাটে যাচ্ছি ওখান থেকে, মানে অ্যাকচুয়ালি ওখানে কোথায় কী আছে এখন নতুন তো তেমন কিছু জানি না, তো ওই জন্য যাওয়ার আগে একটু যা হয় আর কি রূপচর্চা করে নিচ্ছি। তো চলুন এই পেডিকিওর করছে, দেখুন এটা পেডিকিওর হচ্ছে। হুম, তো এবার আমাকে জিজ্ঞেস করলো কোন কালার নেল পালিশটা পরিয়ে দেবো। আমি ওকে বললাম তোমার যেটা ইচ্ছে তুমি পরিয়ে দাও।
তো চলুন এবার আপনাদেরকে না একটু পার্লারটা দেখাই আমি। হ্যাঁ, এই দেখুন এটা পার্লারের বাইরটা ছিল, আর এই হচ্ছে গেট। এখান থেকে ছেলে অলরেডি ভেতরে বসে আছে, কারণ আমার পুরো কমপ্লিট হওয়ার পরে আমি একটা ভিডিও করেছিলাম আপনাদের জন্য। এখানে শ্যাম্পু করার দুটো চেয়ার রাখা আছে, চুল ওয়াশ করার। এই যে এই যে লম্বা লম্বা লাইটগুলো দেখছেন, আর এখানে যে চেয়ারগুলো দেখছেন ওগুলো হচ্ছে আইব্রো ওখানে। আর এই ডান সাইডে যে চেয়ারটা পেরিয়ে গেল ওটা ওনার ওনারের চেয়ার। আর কেউ বসে কাউকে যদি ওয়েট করতে হয়, যেমন আমার ছেলে এখানে বসে আছে, এখানে ওই জন্য সোফা এখানটাতে দেওয়া আছে। এই দেখুন আরও কত ক্লায়েন্ট এসেছে। হ্যাঁ, এই আর কি। তো মেয়েগুলো খুব, মেয়েগুলোর কিন্তু বয়স বেশি নয়, কিন্তু খুব ভালো মেয়েগুলো জানেন তো। চলুন আমাদের তো কমপ্লিট হয়ে গেছে, ওরাও স্কুল থেকে এসে গেছে। ওই দিন তো এতটা টাইম পার্লারে গেছে, আমি রান্না করতেও সময় পাইনি। তো আমরা ওই জন্য এখানে একটা রয়্যাল বিরিয়ানিতে গিয়েছিলাম। এই এখানেও আমরা বন্ধু বান্ধবরা মিলে মাঝে মাঝে আসতাম, এটাও খুব মিস করবো এই বিরিয়ানির দোকানটাকে। বিরিয়ানিটাও খেতে অপূর্ব হতো। আর ওই যে বড় চেয়ারগুলো দেখছেন না, আমাদের খুব বড় একটা ফ্যামিলি, ফ্যামিলিই বলতে পারেন, বন্ধুদের একটা এ ছিল, যেখানে যেখানে আমরা সব বন্ধুগুলো যদি একসাথে আসতাম পুরো ফ্যামিলি নিয়ে, এই ছোটো চেয়ার টেবিলগুলোতে কুলোতো না, ওই বড়গুলো সব জয়েন করে করে বসতাম। তো তাদেরকেও এখন না খুব মিস করছি। এই দেখুন স্টার্টার এসে গেছে, স্টার্টার তো খাওয়া কমপ্লিট, দেন বিরিয়ানি। বিরিয়ানি আমার ছেলে দারুণ, মানে এত তার পছন্দ, কি খাবো পাপা? না বিরিয়ানি, ঠিক আছে। তো এই বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এখানে ট্রেন লাইন, সম্ভবত কোনো ট্রেন আসছে, কি ট্রেন আসছে জানতাম না। এই দেখুন বন্দে ভারত, ফার্স্ট টাইম আমি দেখলাম এত কাছ থেকে বন্দে ভারত। সত্যি বলছি অনেক দিন আমি ট্রেন তো দেখিনি, আর এত কাছ থেকে বন্দে ভারত প্রথম। আর কি স্পিডে ট্রেনটা গেল দেখুন, ধুলোয় ভর্তি পুরো। তারপরে এই যে কিছু শিফট করা হয়েছে, একটা গাড়ি বলেছিলাম, সেই গাড়ি নিয়ে ও শিফট করার জন্য কিছু ফ্ল্যাটের জিনিস নিয়ে গেল। এই হচ্ছে আমাদের ওই বাড়িটা, নিচে একটা ফ্যামিলি থাকতো আর আমরা উপরে থাকতাম। এবার আমরাও ভাবছি এই গাড়ির সাথে সাথে পিছনে আমরা কেউ যেতে হবে বাইক নিয়ে, কারণ ও তো শুধু ওখানে পৌঁছে দেবে, বাকি তো আমরাকেই রুমে নিয়ে যেতে হবে, তাই না? তো চলুন এই দেখুন কাল রাত্রে আমরা আরও কিছু শিফট করেছিলাম। আর বিশেষ করে আমার কি বলুন তো, আমার কাচের জার প্রচুর ছিল, যেগুলো ভয় লাগছিল ওই প্যাকার্স মুভার্স হয় না, ওদেরকেই বলা হয়েছে ফুল শিফট করার জন্য। তো আমাদের ভয় ছিল যে কাচের জারগুলো যদি কোনোভাবে নষ্ট করে ফেলে, ওটা হতেই পারে, কিছু করার নেই। তো ওরা খুব ভালোভাবেই নিয়ে যায়, তাও আমরা এই জন্য কিছু কিছু কাচের জার বা যেগুলো একটু এ জিনিস তো আমরা নিয়ে চলে গিয়েছিলাম এখান থেকে একটু আগেই, প্যাকার্স মুভার্স দেওয়ার নেওয়ার আগেই। তো এই দেখুন এখন ঘড়ির কাঁটায় রাত্রি সাড়ে বারোটা বাজে। আর আমার ছেলে তো আমাকে ছাড়া ঘুমোবে না। হ্যাঁ, এই দেখুন কাচের জারগুলো একটা একটা করে সব আমার হাজব্যান্ড প্যাক করে নিচ্ছে। অনেক কিছু এই বাড়ির সেল করা হয়ে গেছে। টিভির নিচে আমার একটা টেবিল ছিল, টেবিল ড্রয়ার টাইপের ছিল, সেটাও সেল হয়ে গেছে। আমরা এখান থেকে তেমন কিছু একটা নিয়ে যাচ্ছি না। দুটো খাট ছিল, সেগুলো সেল, একটা কাঠের ওয়ার্ড্রপ, ডাইনিং টেবিল, ওগুলো সব সেল করে দিয়েছি। তো এই হচ্ছে রাত্রি সাড়ে বারোটা বাজে, ছেলের চোখে ঘুম নেই, সে কী করবে, এই ঘরে তো খেলার জায়গাও নেই, তো ওকে বসিয়ে দিয়েছি ফোন নিয়ে, কিছু করার নেই, কী করি বলুন। তো আমি যতক্ষণ না ঘুমোবো ও ঘুমোবে না। মেয়ের তো আবার সকালে স্কুল, মেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, খুব টায়ার্ডও হয়ে যায় ও। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দেবেন। তো আজকের মতো গুড নাইট।